তো এভরিওয়ান, আমি আফরিন তোমাদের মাঝে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে অনেক মন খারাপ ছিল, যে কারণে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম দশ পাইপে। দশ পাইপে যাওয়ার পরে ওখানে রাইডগুলো নিয়ে আমি অনেক মজা করতেছিলাম। আর আমার সাথে ছিল আমার ছোট মামারা, আমার মামা, আমার ছোট মামা, আমার বড় মামা, আমার আপু সবাই ছিল। তারপর ওরা আমার সাথে মজা করতেছিল। তারপরে আমি আমার মোটকু মামারে এই ব্যাগটা দিছিলাম, তারপর মামা আবার বড় মামারে দিছিল। পরবর্তীতে মামা এটা হাতে গুঁজে নিছে। তারপরে শেষে কি হয় দেখো, মামা পড়ে যাচ্ছিল। তারপরে আমরা ওইখানে অনেক মজা করতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। তারপরে মামা আমার ব্যাগ থেকে টাকা নেওয়ার চেষ্টা করতেছিলাম, বলছে মামা ব্যাগে টাকা নাই। তার পরবর্তীতে আমরা দুজন অনেক ঝগড়া করতেছিলাম ব্যাগটা কে রাখবে। তারপরে আমার ক্যামেরাম্যানকে আমি ব্যাগটা দিয়ে দিই, ক্যামেরাম্যান হলো আমার ছেলে। তো ব্যাগটা দেওয়ার পরে আমি এখানে কুচুমপুচু করে নাচ করতেছিলাম। তারপরে তখন দেখি পিছন থেকে মা বলতেছে, আম্মু পড়ে যাবো রে, এমন হয় মরে যাবো গা। তারপরে আমরা তো অনেক মজা করতেছিলাম, ওখানে দোলনায় দোল খাইতেছিলাম, আমরা নৌকায় উঠতেছিলাম। তো পরবর্তীতে মামা বারবার করে পড়ে যাচ্ছিল। তো রাইড শেষ মানে শেষের দিকে চলে আসলো। পরবর্তীতে মামা যতবার করে বলতেছিল যে মামা পড়ে যাবে পড়ে যাবে, মানে আমরা অনেক হাসি পাচ্ছিল যে মামা পড়ে যাবে, বা চিল্লা ছিল, বলতেছিল আমার এখনও বিয়ে হয়নি, আমাকে ছেড়ে দাও। তো পাশে যে জায়গাকে দেখতে পাচ্ছ আমার ছোটো একটা ফ্যান ফলোয়ার, আমার ভিডিও সবসময় দেখে, ওইখানে দশ পাইপে দেখা হয়ে গেছিলো। দেন ও আমার সাথে রাইড শেয়ার করছে, বলছে আপু আমি তোমার সাথে একটু ঘুরবো। দেন ও আমার সাথে ঘুরতেছিল। তো এই আর কি। তো শেষে আমরা যখন মানে রাইড শেষ করলাম, ফুল রাইড শেষ করার পর হয়েছে আমার মামা <coughs> উপরে থাকার পরে আস্তে করে নিচে নামতেছিল। তো মামা ডিজে ডিজে ডান্স দিচ্ছিল। পরে ওই যে যেই লোক ছিল উনি আবার স্পিড বাড়াই দিছিল, কারণ হচ্ছে মামা বলতেছিল তোর
নৌকাওয়ালার আম্মুরে বিয়ে করবে।
এখন আবার স্পিড বাড়াই দিছিল, আমরা অনেক হাসি পাচ্ছিলাম। দেন শেষের দিকে মামা আস্তে করে নেমে যায়। তারপরে মামা গেট ছাড়তেছে না, বলতেছে উঠতে গেলে টাকা নিছি, টিকিট নিছি, এখন নামতে গেলেও আবার টিকিট নেবো, এখন টিকিট দাও। তার পরবর্তীতে আমি যখন ও যখন নামে তখন ওরা আটকাচ্ছিল। দেন আমি আস্তে করে নামলাম। তো আমি আস্তে করে নামলাম, ভয়ে মামা সাইড দিয়ে দিল, কারণ মামা আমাকে কিছু বলতে পারে না। তারপরে নামার পরে টুস করে নামে গেলাম, এখানে কিছুক্ষণ ওয়েট করলাম, এই যে তারপরে নামলাম। তারপরে আমার ছেলে ক্যামেরা নিয়ে আমার পিছন পিছন আসলো। তো নিচে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর ওখানে কী যেন বলতেছিলাম আজগবি কথাবার্তা আমার মনে নেই। তো আজকে অনেক মজা করছি, কী জানি বলতেছিলাম আজ এরা আমার যত কথা। তারপর এখানে আবার কি কি করতেছিলাম না করতেছিলাম এটা জানি না। তো মাঝখান দিয়ে আমার ছেলে পেলে মামা সবাই চলে আসছিল। তো শেষের দিকে আস্তে আস্তে হাঁটতে রওনা দিতেছিলাম বাসার দিক দিয়ে। বাসার দিক দিয়ে রওনা দেওয়ার পর আমার একটা ফ্রেন্ড ছিল, ওর সাথে আবার দেখা হয়েছে। দেন একটা রিক্সা মামাকে ডাকলাম, ডাকার পরে রিক্সা মামাকে বললাম যে যাওয়ার জন্য। দেন একটা রিক্সা নিয়ে নিছি। রিক্সা নিয়ে নেওয়ার পর আমরা সবাই মিলে আবার বাসায় ব্যাক করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা।